আমরা সবাই জানি ব্রহ্মা সৃষ্টিকর্তা, এই গোটা বিশ্ব, জীবজন্তু, মানুষ সবকিছু ওনার সৃষ্টি। তাহলে প্রশ্ন ওঠে, বিষ্ণু শিবের হাজার হাজার মন্দির আছে, কিন্তু ব্রহ্মাদেবের কেন প্রায় নেই? কথা সেই সত্যযুগের। ব্রহ্মাদেব যখন এই পৃথিবীর সৃষ্টিতে ব্যস্ত, তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। তার নিজের সৃষ্টি এক অপরূপা নারী, যার নাম শতরূপা বা সরস্বতী, তাকে দেখে তিনি মোহিত হয়ে পড়েন। তিনি তার দিকে চেয়ে থাকেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আর প্রতিটি দিকের জন্য চারটি মুখ সৃষ্টি করেন। শুধু তাই নয়, উপরে তাকাতে গিয়ে তিনি তৈরি হয় তার পঞ্চম মুখ। এই আচরণ দেখে মহাদেব শিব ভীষণ রেগে যান। তিনি মনে করেন, একজন স্রষ্টা যখন নিজেই লালসার শিকার হন, তখন তাকে শাস্তি দিতেই হবে। আর সেই রাগে তিনি ব্রহ্মার পঞ্চম মুখ কেটে দেন। এরপর ব্রহ্মা ও শিব উভয়ই ব্রহ্মাকে দেন এক ভয়ঙ্কর শ্রাপ, এই পৃথিবীতে তোমার পূজা হবে না, মানুষ তোমায় মনে রাখবে ঠিকই, কিন্তু কেউ তোমার উপাসনা করবে না। এই কাহিনী আজও আমাদের শেখায়, জ্ঞান, সৃজনশীলতা, শক্তি সবই গুরুত্বপূর্ণ, কিন্তু চরিত্র আর সংযম তাই আসল পরিচয়। ব্রহ্মা আজও স্রষ্টা, তবে পূজিত হন না। সম্ভবত এই কারণেই, কারণ মর্যাদা পেতে যতটা না বুদ্ধি লাগে, তা টিকিয়ে রাখতে লাগে অনেক বেশি আত্মনিয়ন্ত্রণ।